আসসালামু আলাইকুম, আমি B D Bangla edit দুইশো তিরিশ চ্যানেল থেকে বলতেছি। আপনাদের সামনে আজকে আমি কিছু ফ্রড বাটপারদের তুলে ধরব, মানে যারা সোশ্যাল মিডিয়ার এস এম এম প্যানেল থেকে সোশ্যাল মিডিয়ার সার্ভিস দিয়ে থাকে, এরকম একটা এস এম এম প্যানেল যারা আমার সাথে বাটপারি করছে, ঠিক আছে। সো ওটার ব্যাপার নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো S M M সন ডট কম নামে একটা প্যানেল আছে, তাদেরকে আমি দুইশো পঞ্চাশ টাকা আর কি দুই ডলার কিনছি তাদের থেকে, কিনা এক হাজার লাইক, এক হাজার পে মানে পেজের জন্য এক হাজার লাইক ফলোয়ার কিনছি, ঠিক আছে। এবং পাঁচশো বাংলাদেশি ফলোয়ার কিনছি, দুই হাজার সাবস্ক্রাইব কিনছি ইউটিউব চ্যানেলের জন্য, ঠিক আছে। সো এখানে আমার পুরা দুই ডলার শেষ হয়ে গিয়েছে। তো মনে করেন আমি পাঁচশো ডলার ই কি কই পাঁচশো সাবস পাঁচশো ফলোয়ার যে কিনছি আমি, ঠিক আছে, সেটা মনে করেন পাইছি। এক হাজার ফলোয়ার কেনার পর তারা আমাকে প্রথম তিনশো ফলোয়ার দিয়েছে, পরে হ্যাঁ তিনশো ফলোয়ারের সাথে আরও পাঁচশো অ্যাড হয়েছে, তারপরে আটশো আসিল, ঠিক আছে। আটশোর সাথে মনে করেন তারা কত দিছে, আটশোর সাথে তারা মনে করেন দুইশো ফলোয়ার দিয়া এখন তারা বলতেছে যে আমি তো ভাই ওয়ান কে ফলোয়ার দিয়ে দিছি। তার মানে কি তারা এক হাজার ফলোয়ার, পাঁচশো ফলোয়ার হলো আপনার বাংলাদেশি ফলোয়ার, আর পাঁচশো ফলোয়ার হলো আপনার কি কয় আমি যে কিনছি, তাও রিয়েল ফলোয়ার দেয়নি, তারা দিয়েছে ভিয়েতনামি ফলোয়ার, ঠিক আছে। ভিয়েতনামি ফলোয়ার দিছে, আমি তাদের থেকে আরও পাঁচশো ফলোয়ার পাই, কিন্তু ওটা এখনও দেয়নি। তো আরেকটা কাহিনী কী হয়েছে জানেন, সেটা হলো আমি ইউটিউবের জন্য সাবস্ক্রাইব কিনছি দুই হাজার টাকা, এই দুই হাজার সাবস্ক্রাইব কিনছি, ঠিক আছে, ছিয়াশি টাকা দিয়ে, চৌষট্টি সেন্ট ছিয়াশি টাকা দিয়ে কিনছি, ঠিক আছে। তো মনে করেন এখন কি হয়েছে জানেন, ওনারা ওনাদের থেকে কেনার পর ওনারা জিনিসটা পেন্ডিংয়ে রেখেছে, রাখার পর রাত বারোটার দিকে প্রসেসর হয়ে কমপ্লিট হয়েছে। আমার আমার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইব না আইসা আসছে কি জানেন, বারোশো সাবস্ক্রাইব। পাঁচ মিনিট পর আমি চ্যানেলে ঢুকা দেখি কি আমার চ্যানেলে আসিল হলো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইব। তা আমি যখন ঢুকছি তখন দেখছি বারোশো সাবস্ক্রাইব আসিল, ঠিক আছে। এর পাঁচ মিনিট পর ঢুকা দেখি কি আমার যে আগে যে পঁয়ষট্টি সাবস্ক্রাইব ছিল ওই পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবে আছে। মানে কি তারা যেই সাবস্ক্রাইবগুলো আমাকে দিয়েছে এগুলো ভুয়া সাবস্ক্রাইব দিয়েছে, এবং কি তারা আবার এই সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে গিয়েছে।
সো এখন কথা হলো, এরকম বাটপার চিটার দেশটা ভরে গিয়েছে। সো এরকম বাটপার চিটারদের থেকে আপনারা এই সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো নেবেন না, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়ার সার্ভিস যদি আপনারা এইসব বাটপারদের থেকে নেন, বিশেষ করে এস এম এম সন একটা তো বাটপার, তাদের হোয়াটসঅ্যাপে আমি নক দিছি যে ভাই এরকম এরকম হয়েছে, তারা মনে করেন আমাকে তো দুইটার বেশি প্রশ্ন করলে চেতা যায়, গরম দেখায়, ভাই আপনি কি বুঝেন না এই সে এরকম করে। তো যখন বলছি যে ভাই আপনারা তো আমাকে কালকে রাতে এরকম এরকম হয়েছে, তা আপনারা যদি আমার সার্ভিসটা সম্পূর্ণ না করেন তাহলে আমার টাকাটা ফেরত দিয়ে দেন। ওনা কি বললো, টাকা ফেরত দেওয়া যাবে না ভাইয়া, হ্যাঁ আপনার সার্ভিসটা আপনি পাইছেনই। এখন কোনো কারণে যদি এটা নন ড্রপ হয়ে যায়, মানে কোনো কারণে যদি হ্যাঁ সাবস্ক্রাইবগুলো কাইটা যায়, তারা ভিডিওতে বলছে সাবস্ক্রাইব কাইটা গেলে তারা ব্যালেন্স ফেরত দিয়ে দেবে, কিন্তু আমার সাবস্ক্রাইব কাটছে, এখন তারা ব্যালেন্স ফেরত দিতেছে না। তাদেরকে এটা বলছি, তারা আমার কী বল কী করছে জানেন, ব্লক মেরে দিছে। এখন তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। তাই আপনারা এরকম বাটপার চিটারদের থেকে এস এম এম প্যানেল যারা বানায়, এস এম এম সন বিশেষ করে এইসব এস এম এম সন যে প্যানেলটা, এই প্যানেল থেকে আপনারা কেউ কোনো সোশ্যাল মিডিয়ার সার্ভিস নেবেন না, কারণ তারা বাটপার চিটার। শুধু আমি না, অনেক মানুষ তাদের দ্বারা প্রতারিত হয়েছে। তাই আপনাদেরকে সতর্কমূলক একটা ভিডিও হবে, তাই আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম। আমিও প্রতারিত হয়েছি, অনেক মানুষ প্রতারিত হয়েছে, ঠিক আছে? তাই আপনার এই সোশ্যাল মিডিয়ার জন্য যদি লাইক ফলোয়ার সাবস্ক্রাইব কিনেন, তাহলে যারা রিয়েলিস্টিক মানে প্রফেশনাল বুস্ট করে তাদের থেকে আপনারা কিনেন। এরকম এস এম এম প্যানেল থেকে কখনো এগুলো কিনবেন না। আর যারা এস এম এম প্যানেলের ভিডিও দেয় তাদের ভিডিওতে ঢুইকা ঢুইকা আপনারা রিপোর্ট মারবেন, বুঝছেন? আর এইসব এস এম এম প্যানেলে আপনারা ঢুকবেন না, ঢুকলে মনে করেন ক্ষতি, টাকাও মারা যাইব, সময়ও নষ্ট হইব, লাস্টে দিয়ে আপনি কিছু পাইবেন না, ঠিক আছে? যাই হোক, আপনারা যারা S M M সন ডট কম থেকে সোশ্যাল মিডিয়ার জন্য সার্ভিস নেবেন তারা ভাই ঠকবেন, ঠিক আছে? আপনারা তাদের থেকে নিয়েন না এগুলা। হ্যাঁ, আপনারা দরকার পড়লে যারা প্রফেশনাল বুস্ট করে তাদের থেকে আপনারা সার্ভিস নেন, আশা করি খুব ভালো সার্ভিস পাবেন। হ্যাঁ, S M M সন ডট কম থেকে আপনারা নিয়েন না, আপনাদের টাকাটা শুধু শুধু নষ্ট হবে, শুধু শুধু টাকাটা মাইর যাবে। তাই ভাই বলতেছি, আপনারা যারা প্রফেশনাল বুস্ট করে তাদের থেকে আপনি লাইক ফলোয়ার কিনেন, হ্যাঁ আপনার পেজটা মনিটাইজিং হবে, এবং কি আপনার যদি কোনো প্রোডাক্ট বেচা কিনা করার জন্য এটা বুস্ট করেন বা লাইক ফলোয়ার কিনেন, তাহলে আপনার পেজটা ভালো থাকবে, আপনার ব্যবসা বাণিজ্য ভালো যাবে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।